আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব your Windows license will expire soon এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। তবে চলুন শুরু করা যাক। এখানে আমরা ডান পাশের নিচে কর্নারে দেখতে পাচ্ছি অ্যাক্টিভ উইন্ডোজ লেখা আছে। তো এটাই আমরা চাচ্ছি যেন না থাকে। তো সেটার জন্য আমাদের প্রথমেই রিয়েল টাইম প্রোটেকশনটা অফ করতে হবে। এই জন্য স্টার্ট বাটনে ক্লিক করে আমরা এখানে লিখব ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন। তো এটা দুটো ওয়েতে করা যায়। আমরা প্রথমে দেখাচ্ছি প্রথম ওয়েটা। এভাবে করে উইন্ডোজ ডিফেন্ডার সেটিংসে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি রিয়েল টাইম প্রোটেকশন, জাস্ট এটাকে টগল অফ করে দিব, that's it. এবার আসি আরেকটা পদ্ধতিতে। একই রকম এখানে ক্লিক করার পরে আমরা লিখব ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন। এখানে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট একটু নিচে এসে দেখব যে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনের ভিতরে ম্যানেজ সেটিংস আছে। ম্যানেজ সেটিংসে ক্লিক করার পরে রিয়েল টাইম প্রোটেকশনটা টগল অফ করে দিব। এবার আসি মূল বিষয়ে। লাইসেন্স এক্সপায়ার মেসেজটাকে রোধ করার জন্য আমাদের ছোট্ট একটা সফটওয়্যারের প্রয়োজন হবে। সফটওয়্যারটার নাম কেএমএস অটো। এটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো এখন এটাতে ডাবল ক্লিক করলাম, করার পরে এখানে ডাবল ক্লিক করে এটাকে ক্রস করে দিলাম। এটাকে ডাবল ক্লিক করার পরে এখানে যে ইএক্সি ফাইলটা আছে এটাকে রান করব। রান করার পরে এখানে অ্যাক্টিভ অ্যাক্টিভেশন নামে একটা উইন্ডোজ আসছে। এটাতে ক্লিক করলে আমাদের নিচে যে অ্যাক্টিভেট উইন্ডোজ আছে এটা চলে যাবে। তো এটাতে আমরা ক্লিক করার পরে অ্যাক্টিভেট উইন্ডোজ এটাতে ক্লিক করব। এখানে কিছু সময় লাগবে, সময় লাগবে এবং এখানে কাজ হবে। আমরা সেটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। কাজ হওয়ার পরে আমি দেখতে পারবো নিচে যে অ্যাক্টিভেট উইন্ডোজ আছে এই লেখাটা চলে যাবে। তো আমরা এটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি। এই যে আমরা দেখতে পাচ্ছি চলে গিয়েছে, আমাদের অপারেশন সাকসেসফুল। আমরা এই একই সফটওয়্যার দিয়ে অফিসটাও অ্যাক্টিভ করে নিতে পারি। তো এটার জন্য আমরা একইভাবে অ্যাক্টিভ অফিসে ক্লিক করব। এটাও রান হচ্ছে, এটাও কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ সময় পরেই। তো আমরা এই কেএমএস অটো দিয়ে টু থাউজেন্ড থার্টিন পর্যন্ত অফিসের অ্যাক্টিভেশন করে নিতে পারবো। এটা আমরা আবার কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমাদের সব অপারেশন শেষ। এখন আমরা সবকিছু ক্লোজ করে দিয়ে মূল স্ক্রিনে চলে আসলাম। আর সফটওয়্যারটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যেন সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।